চলো তোমাদের দেখাই সরস্বতী পুজোয় আমি কীভাবে সাজুগুজু করেছি। এই যে ব্লাউজটা, এটা পরেছিলাম, আর পরেছিলাম এই শাড়িটা। ব্লাউজটা মিশো থেকে নেওয়া, শাড়িটাও মিশো থেকে নেওয়া। সস্তার মিশো জিন্দাবাদ। দুঃখের কথা তোমাদের কি বলি, এই শাড়ি এই ব্লাউজ একটাও আমার এই সরস্বতী পুজোয় পরার কথা ছিল না। এগুলো আমি অন্য জায়গায় যাবো বলে কিনেছিলাম। এই সরস্বতী পুজোয় যে লুকটা আমার করার কথা ছিল সেটার ব্লাউজ আমি যার কাছে কাটাতে দিয়েছি সে আমাকে পুজোর আগে ব্লাউজ দেয়নি, যার জন্য আমাকে আগের এগুলোই পরতে হয়েছে, কিছু করার নেই। একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে, যেটা খুব করে চাইবে যে এটা আমার সাথে হোক, সেটাই দেখবে তোমার সাথে হবে না। ধরো কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা উঠলো, সেটা সেখানে যাওয়ার জন্য তুমি একটা জিনিস কিনলা, দেখবে সেখানে আর ঘুরতে যাওয়া হবে না। ইনফ্যাক্ট যেটাই তুমি মন থেকে চাইবে, বেশি আশা করবে, সেটাই তোমার সাথে দেখবে ঘটবে না। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। দিনকাল আজকাল যে খারাপ যাচ্ছে। যাই হোক, সেসব কথা বাদ দাও। তো বলো আমাকে কেমন লাগছে শাড়িটা ব্লাউজটা পরে। পাশ থেকে আমার বাড়ির লোক সব আমাকে কমপ্লিমেন্ট দিচ্ছিলো, তো আমি একটু হাসাহাসি করছিলাম। যাই হোক, সাজগোজের কিছু কিছু পার্ট আমি মানে করতে পারিনি ভিডিও, সেগুলো স্কিপ গেছে। তো তারপর এই যে সাজুগুজু চলছে, একটু মোটা করে কাজল পরার ইচ্ছে হলো ব্ল্যাক লুকের সাথে, ভাবছিলাম স্মোকি I করবো, তারপর ভাবলাম এমনিই কালা, তারপরে আবার কালা, আবার চোখগুলো কালো কালো হয়ে যাবে, থাক দরকার নেই, একটু মোটা করে কাজল পরি। একটু মোটা করে কাজল পরছি পরছি পরছি, সে চোখ যেন বেরিয়ে আসছে। আমাকে দেখে আবার কেউ ভয় টয় পেও না, আমার চোখগুলো এমনি রসগোল্লার মতো বড় বড়। আমি ওপরের দিকে যখন তাকাই সবাই ভয় পেয়ে যায়। যাই হোক, কাজল পরা হয়ে গেল। এবার একটু পরছি আইলাইনার। এই একটা জিনিস, এটা মানে খুব কষ্টকর পরা, একটা চোখে ঠিকঠাক হয়, একটা চোখে টেরা বেঁকা হয়, তো অনেক কষ্টে আমি পরছি। ভিডিওটা হালকা ফাস্ট করা, তাই তোমাদের মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পড়েছি, আদৌ ওরকম কিছু না। কাজল আইলাইনার এগুলো পরতে প্রচুর টাইম লাগে, প্রচুর। মানে কিছু মানুষ এসে দেখবা বলবে, এই এত সেজেছিস কেন, এটা এমন করে পরেছিস কেন, ওটা কেন পরেছিস, এটা কেন করেছিস। আরে ভাই, মেয়ে মানুষ একটু সাজবে, মেয়ে মানুষদের একটু সুন্দর লাগবে, তবেই তো তার মনটা ভালো থাকবে, তাই না? এমনিতেও দেখবা যদি তোমার সাজটা সুন্দর হয়, তোমার যদি নিজেকেই নিজের ভালো লাগে যে আমাকে ভালো লাগছে, তবে মনের মধ্যে একটা আলাদা কনফিডেন্স চলে আসে। পর আমি পরে ফেলছি হচ্ছে লিপস্টিক। কেউ আবার ভয় পেও না, ভেবো না আমি রক্ত চুষে এসেছি। আসলে লিপস্টিকটা আমার হালকা ডার্ক, অবশ্য ওটা শুকিয়ে গেলে একটু নর্মাল চলে আসবে, একটু কালচে টাইপের হয়ে যাবে, কিন্তু মানে প্রথমে পরার সময় একটু মানে লাল লাগে, তো কেউ ভয় পেও না আমি এরকম হা হা করছি তাই জন্য। নাও লিপস্টিকের সাথে আমি আমার মেকআপটা এখানে শেষ করলাম। এবার পরা যাক কিছু গয়নাগাটি। তো এই কালা কালা হারটা একটু পরেছিলাম, এটাকে বলে হচ্ছে ব্ল্যাক পলিশ, অক্সিডাইসের ব্ল্যাক পলিশের হার। তো এটাই যা মানে শাড়িটার সাথে ভালো লাগছিলো, এটা পরলাম। আর এর সাথে ম্যাচিং করা এই যে গোল গোল কানের দুল, এই কানের দুলগুলো পরেছিলাম। প্রথমে ভাবলাম যে শুধু হারটাই পরি, কানেরটা পরবো না থাক। তারপর ভাবছি না কানটা ফাঁকা লাগবে, তারপর ভাবছি খালি কানেরটা পরি, হারটা পরবো না। তারপর ভাবছি না আবার গলাটা ফাঁকা লাগবে, ওই দুটোই পরে ফেলি। তারপরে ভাবলাম ওভার হয়ে গেছে, যাই হোক। তারপরে পরেছিলাম এই নাকেরটা, এটা কিনেছিলাম আমি এই পুজোতেই পরবো। তাই এরকম ধরনের নাকের আমি এর আগেও একবার পরেছিলাম, তো আবার পরলাম। তো দেখো আমার তো বেশ ভালো লাগলো এই ধরনের নাকেরগুলো, এবার থেকে আমি একটু চেষ্টা করবো পরার। এরপর পরে নিয়েছিলাম একটা কালো টিপ। টিপ ছাড়া মানে সব কিছুই মানে বেকার সাজটা। আমি তো জিন্স টপের সাথেও আগে টিপ পরে ফেলতাম কলেজ লাইফে, এখন আর পরি না, যাই হোক। তো এরপর নাও আমার সাজগোজ কমপ্লিট, আমি একদম রেডি। এবার মনে পড়লো হুট করে যে আমি তো চুড়িই পরিনি, চুড়িগুলো তো কষ্ট করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম পরবো তাই। তারপর চুড়ি পরছি, আর এই কালোগুলো ভেলভেটের চুড়ি আর এই সাদাগুলো এটা অক্সিডাইজ, তো দুটো একসাথে ম্যাচ করে পরলাম যে কোনটার সাথে কোনটা ভালো যাবে দেখো। তো মাঝখানে কিছু কালো চুড়ি দিয়েছি আর দুই সাইডে সাদা চুড়িগুলো দিলাম। যাই হোক, এই যে আমার চুড়ি পরা হয়ে গেছে। আরেক হাতটা একটু ফাঁকা থাকবে বলে ওই হাতেও একটা চুড়ি পরে নিয়েছি। নাও আমি পুরো রেডি। এরপর হচ্ছে পরলাম একটা আংটি। এই যে পুরো রেডি হয়ে গেছে আমি। এবার আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। এবার আমি ভাবছি যে চুলগুলো কী করবো, কিছু করবো, খোপা করবো নাকি কি করবো দেখি। তারপর ভাবলাম যে না, একটু মাঝখানটা সিঁথি করে নিই, করে নিয়ে দুপাশে চুলটাকে এমনি সরিয়ে দেবো। নাও নাও আমি পুরো রেডি। এবার সবাই একটু গান করে ফেলো আমার জন্য, খোলা চুলে যেসব গানগুলো আছে সেগুলো একটু গেয়ে ফেলো। এখনের জন্য বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।